হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো গাইস, কাল রাত্রে বৃষ্টি পড়েছে, তাই বৃষ্টিতে একটা কাছিম রাস্তাতে উঠে এসেছিলো। তা গাইস, সেই কাছিমটাকে এখন আমরা ধরে নিয়ে এসেছি। তো ধরে নিয়ে এসে কাছিমটাকে গাইস বালতিতে ভরে রেখে দিয়েছি। কাল রাত ছিল, তো তার জন্য ওইটাকে একটু নদীতে ছাড়া হয়নি। তা গাইস, আমরা বালতিতে ভরে রেখে দিয়েছি। তা বালতিতে কীভাবে ভরে রেখে দিয়েছি সেটা দেখাবো, তা তোমরা দেখতে থাকো। আর আমরা কীভাবে নদীতে কাসিমটাকে ছাড়তে যাই সেটাও গাইস দেখাবো। আর তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো গাইস। তো গাইস চলো তো দেখাই বালতিতে কীভাবে কাসিমটাকে আমরা ভরে রেখেছি। তো গাইস চলো গাইস, তো দেখাই যাক বালতিতে আমরা কীভাবে কাসিমটাকে ভরে রেখে দিয়েছি। তা গাইস এই দেখো, কাসিমটাকে আমরা বালতিতে ভরে রেখে দিয়েছি, ভালোভাবে সুরক্ষিতভাবে যেন পানি রেখে দিয়েছি, যেন ভালো থাকে আর যেন বেঁচে থাকে। তা গাইস এবারে এটাকে আমরা বালতি করে নিয়ে যাবো আমরা তা নদীতে। তা গাইস নদীটাও আমাদের এখান থেকে বেশি দূর নয় গাইস। তো গাইস চলো নদীটাও আমরা দেখাচ্ছি। তো গাইস ওই দেখো, দেখতেই পাচ্ছ গাইস, নদীটা এখান থেকে দেখা যাচ্ছে। তা গাইস ওই নদীতে কাসিমটাকে ছাড়তে যাব। আর তোমরা ভিডিওটা দেখো আমরা কীভাবে কাসিমটাকে নদীতে ছাড়ি। তো চলো গাইস।
তো হ্যালো গাইস, তো দেখো আমার এটা এখন ছাড়তে চলে এসেছি। আর দেখো গাইস, একটা নদীতে একটু দেখালাম। তো গাইস এই নদীতে আমরা এখন এটা ছাড়বো। তো গাইস কোনখানে ছাড়বো এটা একটু বুঝতে পারছি না। দেখুন চলো চললাম। তো গাইস নদীটা আরেকবার দেখালাম, খুবই সুন্দর দেখতে। তো গাইস কোনখানে নামবো একটু ভেবে দাঁড় পেয়েছি না। তো গাইস তো এটা একবার তোমার একটু দেখালাম কাসিমটাকে। কেউ কেউ কাসিমও বলে, কেউ কেউ আবার কচ্ছপও বলে। তো গাইস দেখো নদীতে ছাড়বো গাইস। তো এবার দেখো গাইস এবার নামবো, নামার রাস্তা নাই গাইস, তো দেখতে পাচ্ছ তোমরা। তো এটা ছাড়তে তো হবে, তো দেখাই যাক, চলো নামি। তো গাইস নেমেই পড়লাম। তো গাইস চলো এটা এবার আমরা ছাড়বো। তাই এটা আমরা ছেড়ে দিলাম গাইস। তো ছেড়ে দিলাম মাত্র মাত্রই কত স্পিডে চলে গেল গাইস, দেখো এটা চলে গেল। আর এটাকে ছেড়ে দিয়ে খুবই খুশি হলাম। তো চাই না যে একটা যান নষ্ট হোক, কেন আমরা ভালো করে এটা রেখে দিয়েছিলাম। তো গাইস ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো।